নমস্কার, আমার নাম মবিন আলী। আমি ত্রিপুরা পুলিশে as a constable হিসেবে সিলেক্ট হয়েছি। আজকের এই খুশির দিনে আমি আমার পরিবার পরিজনদের পরে যদি কাউকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, সেটা হবে Study and Win. Study and Win আমাকে সর্বদা আপডেটেড নোটস প্রোভাইড করেছে, যার কারণে আমি এক্সট্রা মেহনত করতে হয়নি। আমি up to date notes পেয়েছি এবং আমার প্রস্তুতিতে অনেক সহজ হয়েছিল। এই হলুদ খামটা হাতে পেয়ে আমি আজকে অনেক খুশি এবং Study and Winকে আবারও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তোমরা যারা আগামীতে ত্রিপুরা পুলিশে আসতে চাও, Study and Win চ্যানেলকে ফলো করো এবং ওনাদের যে নোটসগুলো ওনারা প্রোভাইড করেন, এগুলা তোমরা নিতে পারো, নিলে অনেক হেল্প হবে তোমাদের। ওনারা রিটেন এক্সামের পাশাপাশি ভাইবা পরীক্ষার জন্য গাইড করেন। তোমরা যারা নতুন আছো, 916টা পোস্টে চাচ্ছ আগামীতে প্রস্তুতি নিবে, Study and Win চ্যানেলকে ফলো করতে পারো, এতে তোমাদের অনেক লাভ হবে।